আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ সম্মানিত দর্শক আজকের যে বিষয়বস্তু নির্ধারণ করেছি আলোচনার জন্য এটি আমার অন্যান্য ভিডিও থেকে একেবারে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিন্নতর এর কারণ হলো যে আমি প্রথম থেকে যে ছন্দটা করেছিলাম সেই ছন্দটা হলো যে ডক্টর মোহাম্মদ তিনুস এবং তার যারা সঙ্গী সাথী রয়েছেন সাহায্যকারী রয়েছেন বন্ধু এবং যারা সুহান অধ্যায়ী রয়েছেন তারা ক্ষমতার মশনদে বসে এই মশনদটিকে বড় বেশি ভালোবেসে ফেলেছেন দ্বিতীয়ত এই মশনদটিকে দীর্ঘস্থায়ী করার জন্য এই আরামকে দাঁড়ায় আরো দীর্ঘদিন বসে থাকার জন্য যে সলা পরামর্শ বুদ্ধি দরকার কৌশল দরকার সবকিছু তারা অবলম্বন করছেন এবং এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য দেশি বিদেশি যে সকল বুদ্ধি দরকার পরামর্শ দরকার সাহায্য দরকার সহযোগিতা দরকার রকম সরকারের পক্ষ থেকে করা হচ্ছে এইভাবে সেই গত এগারো মাস ধরে আমরা অনেকেই যে সন্দেহ প্রকাশ করেছিলাম সেই সন্দেহটি এখন কোন অবস্থাতে আছে এটা আপনারা যারা দর্শক তারা ভালো জানেন এখন বোঝার চেষ্টা করুন আমরা বলেছিলাম যে তারা তাদের শক্তি সামর্থ্য সর্বোচ্চ ব্যবহার করে চেষ্টা করবেন যেন এখানে ক্ষমতায় থাকা যায় এবং কোনো অবস্থাতেই একটা নির্বাচন খুব তড়ি ঘুরি করে ডিসেম্বরে হোক জানুয়ারি মাসে হোক ফেব্রুয়ারি কিংবা দু হাজার ছাব্বিশ সনের এপ্রিলে হোক অথবা জুনে হোক এরকম যে কথাবার্তা তারা বলছেন প্রায় সব কথার সঙ্গে শর্ত রয়েছে এটা হলে তো ওটা হবে ওটা হলে তো ওটা হবে না তারপরে তারা যে কথাগুলো বলছেন সে কথা আবার তাদের যারা কর্মী সমর্থক রয়েছেন সাহায্যকারী রয়েছেন তারা একই ভাষায় কথা বলছেন আবার তাদের কর্মী সমর্থকরা রাজনীতির ময়দানে যে সকল কথাবার্তা বলছেন সেগুলো আবার এসে রাজপ্রাসাদ থেকে তারা সেগুলো সিল সাপোর্ট দিয়ে দিচ্ছেন এবং এভাবেই দু হাজার পঁচিশ সালের জুলাই মাস শেষ হতে চললো এখন জুলাই মাসের যে শেষ ভিডিওটি করছি। এখন পর্যন্ত সেই যে জুলাই চার্টার সেই জুলাই চার্টার নিয়ে নানা রকম মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এটা একটা খসড়া তৈরি করা হয়েছে কিছু কিছু রাজনৈতিক দল বলছে যে এই খসড়ায় তারা স্বাক্ষর করবে না বা এটার মধ্যে আসলে জুলাইয়ের যে স্প্রিড সেটা ফুটে ওঠে এটা একটা গতানুগতিক যেটা মানে উনিশশো সনের এর সাত পতনের পরে যে একটা তিন জোটের রূপরেখা হয়েছিল ওইরকম একটা ভাষা ভাষা চুক্তি যে চুক্তির কোনো আইনগত ভিত্তি নেই এবং যে চুক্তির কোনো ইন্ডেমিনিটি নেই জুলাই আগস্টের যে বিপ্লবী যারা আছেন তারা আগামীতে যে সকল বিচারের মুখোমুখি হওয়ার আশঙ্কা করছেন রাষ্ট্রীয় সন্ত্রাসের আশঙ্কা করছেন কিংবা আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা ইচ্ছে করলে এই জুলাই বিপ্লবীদেরকে যদি ফাঁসাতে চান তো সেক্ষেত্রে যে সকল আইনি ফাঁক ফুকুর রয়েছে সেই ফাঁক ফুকুর বন্ধ করার জন্য তারা প্রথম থেকে জুলাই চার্টারের কথা বলছিল এবং সেই জুলাই চার্টার হবে এরকম একটা চার্টার যা কি না পুরো সরকারের ব্যবস্থাকে পরিবর্তন করে ফেলবে তারপরে এর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুসের কর্তৃত্ব এবং ক্ষমতা এককভাবে প্রতিষ্ঠিত হবে সরকারের যে ধরন এবং প্রকৃতি এটা পাল্টে যাবে এটি একটা বিপ্লবী সরকার হিসেবে আত্মপ্রকাশ করবে এবং সরকারের যে কোনো সিদ্ধান্তই তখন আইনে পরিণত হবে তো এরকম যে ডিমান্ড বিপ্লবীদের পক্ষ থেকে সেটি এই যে জুলাই খসড়া করা হয়েছে যে যেটাকে জুলাই চার্টার বলা হচ্ছে সেটা যে খসড়া সেই খসড়ার থাকার কারণে বিপ্লবীরা এটা এটা মানতে না অন্যদিকে রাজনৈতিক যারা রয়েছেন তারাও কিন্তু যে খুব বেশি আগ্রহ সহকারে পড়ছেন দেখছেন স্বাক্ষর করছেন এটা যে আসলে কোনো রকম রাজনৈতিক মূল্য সাংবিধানিক মূল্য বা প্রয়োজনীয়তা রয়েছে এটা রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে ওইরকম তেমন কিছু দেখিনি আমি নিজে ব্যক্তিগত ভাবে যা কিছু শুনেছি যতটুকু দেখেছি এটা মানে আসলে একটা অপ্রয়োজনীয় মানে যা করা হয়েছে এতে কোনো পক্ষেরই এখানে কোনো পারপাস সার্ভ হবে না এটা ওয়েস্টেজ অফ টাইম মানিয়ে এটা হলেও কিছু আসে যায় না হলেও কিছু আসে যায় না এরকম একটা চার্টার তৈরি করা হয়েছে বাই দা ওয়ে এখানে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে একটি ধাব্বত এগারো মার্চ ধরে আমরা বলে আসছি যে ডক্টর মোহাম্মদ তিনুস এবং তার যারা সহকর্মী রয়েছেন তারা নির্বাচনকে বিলম্বিত করার জন্য প্রলম্বিত করার জন্য কিংবা পুরো ক্ষমতাটা তাদের কুক্ষিগত করে রাখার জন্য অ্যাট লিস্ট পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য তারা নানারকম ছলচাতরি কলাকৌশল করে যাচ্ছেন কিন্তু গত পনেরো দিনের যে খবর সেই পনেরো দিনের খবর হল যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সহকারী রয়েছেন সরকারে তারা তাদের যে ক্ষমতা সেই ক্ষমতার ব্যক্তিতে ভারসাম্য হারিয়ে ফেলেছেন যারা মন্ত্রণালয় চালাচ্ছেন যারা দপ্তর চালাচ্ছেন কিংবা যে বিষয়গুলো তারা দেখছেন সেই বিষয়গুলোর উপর তাদের যে পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে এই জিনিসটি এই 2025 হাজার জুলাই মাসে দেখলাম যে নেই। কিন্তু তারা আরো দীর্ঘ মেয়াদে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে তারা চালাতে পারছেন না এবং তাদের কথা কেউ শুনছেন না আর তারা কাউকে তাদের কথা শোনাতে বাধ্য করতে পারছেন না ফলে মন্ত্রণালয়ের ভেতরে বাইরে জেলা প্রশাসন সচিবালয় উপজেলা প্রশাসন এর মধ্যে যে একটা সেতু বন্ধন থাকা দরকার সেটা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো যে কেউ কারো কথা শুনছে না দুর্নীতি লাগামহীন হয়ে পড়েছে এবং এই দুর্নীতি একেবারে টপ টল প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে একেবারে সর্বনিম্ন স্তর পর্যন্ত পাগলা ঘোড়ার মতো ছুটে চলছে যাদবাজি চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই সামাজিক অবক্ষয় থেকে শুরু করে আরো যা কিছু রয়েছে কোনো কিছুতেই নিয়ন্ত্রণ নেই সমাজের নিয়ন্ত্রণ নেই রাষ্ট্রের নেই সরকারের নেই ফলে কি হলো অনেক যারা কন্টেন্ট তৈরি করেন কন্টেন্ট তৈরি করেন আমাদের মতো যাদের সমাজে বেশ পরিচিতি রয়েছে এবং দীর্ঘদিন ধরে গত তিরিশ চল্লিশ বছর ধরে কেউ হয়তো নাম করা সাংবাদিক কেউ হয়তো নাম করা অর্থনীতিবিদ তারা এই গত দিন ধরে বলা শুরু করেছেন যে ডক্টর ইনুসের পক্ষে নির্বাচন দেওয়া সম্ভব নয় মানে তার পক্ষে একটা নির্বাচন অনুষ্ঠান বা নির্বাচন পরিচালনা করা একেবারে অসম্ভব একটা বিষয় কথাটা গত দুই সপ্তাহ ধরে দেশের প্রথিত যশা যারা সাংবাদিক যারা বুদ্ধিজীবী যারা সেই গত তিন দশক ধরে এদেশের রাজনীতির মানে তারা যেদিকে হেলেছেন রাজনীতি ওদিকে হেলেছে তারা যার পতন চেয়েছেন তার পতন দীর্ঘমেয়াদে হয়েছে তারা যার উন্নয়ন চেয়েছেন যাকে হিরো বানাতে চেয়েছেন তারাই হিরো হয়েছেন তো সেই মানুষগুলো এই আমি যে কথাগুলো বলছি আজকে যেটা আমি কখনো বলিনি সে দেখলাম যে তাদের কন্টেন্ট সেই কথাগুলো ফুটে উঠেছে যেমন আমি তিনজন লোকের নাম বলি একজন হলো তৃতীয় মাতার জিল্লুর রহমান সাহেব আমি যে শিরোনামটি করেছি উনি সে একটাকে আরো ডাইরেক্ট হয়তো একটা নাম করে উনার যে নিজের পডকাস্ট সেখানে তিনি সেটা বর্ণনা করেছেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে কোনো নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব নয় জিল্লুর রহমান তৃতীয় মাত্রা চ্যানেল এই মানে অনুষ্ঠানটি এবং তার যে সোশ্যাল ইনফ্লুয়েন্স তার সঙ্গে সঙ্গে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স এবং ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি কানেক্টিভিটির সঙ্গে তিনি যে কথা বলছেন সেই কথা মানে নর্মাল একজন ইউটিউবারের কথা মনে করার মতো গণ্ড মূর্খ এদেশে খুব কম রয়েছে তার কথার ওজন আছে দ্বিতীয় যে ব্যক্তি তিনি নরুল কবি সাহেব সাংবাদিক নরুল কবির সাহেব এখন সাংবাদিক নুরুল কবির সাহেবের কতগুলো কথাবার্তা উনি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেন তারপর যেটা সত্য সত্য বলেন সাদাকে সাদা বলেন কালোকে কালো বলেন এবং এই ভদ্রলোককে আমরা একজন সাহসী একজন পয়েন্টে টু দ্য পয়েন্টে কথা বলা এবং নিরপেক্ষতা বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা যেটা তিনি করে আসছেন বিগত ওয়ান ইলেভেন থেকে মানে দু হাজার ছয় সাত সন থেকে এবং এটি এখন পর্যন্ত অব্যাহত রয়েছে কেবলই মাত্র ওনাকে একবার একটু বিব্রত হতে দেখেছিলাম সেটা হলো উনি আর টিভির একটি অনুষ্ঠান সেই অনুষ্ঠানে সত্য কথা বলা শুরু করছিলেন আর ঠিক সেই সময়টিতে বেনজির ছিলেন সেখানে আইজিপি তো আইজিপি বেনজির সাহেব তিনি তার স্বাভাবিকভাবে বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে অনেকটা ধমকের স্বরে অনেকটা হুমকির সরে এই প্রথম সেই নুরুল কবির সাহেবের সামনে বাংলাদেশে যদি কেউ বলে থাকে সেটা বেনজির বলেছিলেন তাকে যেভাবে তিনি কথা বলেছিলেন ওটা খুব দৃষ্টিকোট ছিল এবং নুরুল কবির সাহেব আত্মমর্যাদা এবং সম্মান বাঁচানোর জন্য একটু চুপ হয়ে গিয়েছিলেন এর কারণ তখন খুন গুম মিথ্যা মামলা ভুয়া মামলা এত বেশি চলছিল যে যে কোনো মানুষকে ভ্যানিশ করে দিলে সমাজে একটা অশ শব্দ করার মতো কোনো লোক ছিল না ফলে ওই দিন ওই একটি অনুষ্ঠানে আমি جناب নুরুল কবিকে দেখেছি যে তিনি আর এগুননি ইচ্ছে করে এগুননি পরবর্তীতে উনি যে সকল টিভি টকশোতে গিয়েছেন বিশেষ করে তৃতীয় মাথাতে গিয়েছেন এককভাবে গিয়েছেন এরকম কারোর সঙ্গে যাননি আর বাইরের বেশিরভাগ টেলিভিশন টকশোতে তিনি হয়তো নিষিদ্ধ ছিলেন তো সেই মানুষটি এই জমানাতে এসে নর্মালি তার ডক্টর মোহাম্মদ ইউরুজকে সহযোগিতা করার কথা কিন্তু প্রথম দিন থেকে তিনি তার মতো করে বলে যাচ্ছেন এমনকি তিনি ডক্টর মোহাম্মদ ইউরুজের যে একটা সাক্ষাৎকার নিয়েছেন একটা যুগান্তকারী সাক্ষাৎকার বাংলাদেশ এই ধরনের সাক্ষাৎকার সাধারণত হয়নি এবং সাম্প্রতিক সময় তিনি যে রিভোল্ট করেছেন সেটি হলো প্রেস কাউন্সিল বাংলাদেশ প্রেস কাউন্সিল সংবাদপত্র নিয়ন্ত্রণ সংবাদপত্রের যে মধ্যে বিরোধ নিষ্পত্তি করা জনগণ এবং সংবাদপত্র মালিক এবং সাংবাদিকদের মধ্যে বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে কোয়াসি জুডিশিয়াল বডি হিসেবে সর্বোচ্চ প্রতিষ্ঠান এখানে একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি থাকেন চেয়ারম্যান আর অন্যান্য যারা থাকেন তাদেরকে মর্যাদা দেয়া হয় বিচারপতি মানে হাইকোর্টের বিচারপতির পদমর্যাদা সম্পন্ন মানে যারা মেম্বার থাকেন তো এটা অর্থনৈতিকভাবে লোভনীয় পদ নয় কিন্তু সম্মান এবং মর্যাদার জন্য এটা লোভনীয় পদ সংসদ সদস্য হিসেবে আমি ওখানে বছর দায়িত্ব পালন করেছি প্রেস সদস্য তিন কাউন্সিলের তো কাজে অনেকে এটা হওয়ার জন্য সাংবাদিকদের মধ্যে ওখানে সাংবাদিকদের প্রতিনিধি থাকে পার্লামেন্টের প্রতিনিধি থাকে তো ইটস এ ভেরি পাওয়ারফুল বডি এটা ফাংশন নেই অত কাজকর্ম করে না কিন্তু এটা একটা পাওয়ারফুল বডি এবং এখানে সবাই যেতে চায় তো ওই জায়গাতে সদস্য হিসেবে তার নাম অন্তর্ভুক্ত করে সরকার একটা গেজেট প্রকাশ করেছে সেটা নিয়ে তিনি রিভোল করেছেন এবং তিনি বলেছেন যে তার নামটি বাদ দেওয়া হোক আর দ্বিতীয়ত হলো যে তার নামটি নির্ভুলভাবে লিখতে পারেনি তো সেই সরকারের একটা মন্ত্রণালয়ের অধীন একটা বডিতে তিনি কাজ করবেন মানে এটা তার কাছে খুব অবমাননাকর মনে হয়েছে ইট মিনস গভর্নমেন্ট ইজ ফাংশনিং অ্যাজ ওয়েল তো এই বিষয়টি বুঝতে হবে যে একটি সরকার সে যেভাবে পদে পদে অপমানিত হচ্ছে অর্থাৎ তিনি যেটা বলছেন উল্কু সাহেব যেটা বলছেন যে তাকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হবে তার অনুমতি নেওয়া হয়নি তার সঙ্গে আলোচনা করা হয়নি এবং তার সম্মতি নেওয়া হয়নি এটা খুবই আপত্তিকর এখান থেকে বোঝা যায় যে সরকার কতটা দেউলিয়া হয়ে পড়েছে অথবা কতটা মানে অহমিকা বোধে তাদেরকে পেয়ে বসেছে যে তারা রুটি ছেড়ে দিলে ছুঁয়ে দিলে মানে যে কোনো মানুষ সেটা রুটি গ্রহণ করবে মানে একটা জিনিস আছে না আমরা যেভাবে বিভিন্ন নিকৃষ্ট প্রাণীকে বসে রাখার চেষ্টা করি মাংস টুকরে ফেলে দিয়ে খাবার দিয়ে ঠিক এইভাবে পথ পদবি দিলেই যে কোনো মানুষ দৌড়ে আসবে তো এই সমাজে যে এখন রুট কবিদের মতো মানুষ আছে এটা সরকারের ডিকশনারিতে যে নেই এটা সরকারের একটা বড় ব্যর্থতা থার্ডলি হল দেবপ্রিয় ভট্টাচার্য যার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যক্তিগত সম্পর্ক একেবারে চরমে ছিল কিন্তু সেই ভদ্রলোক ওই দানিং যে ভাষায় কথাবার্তা বলছেন তাতে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুসের যে রেজিম সেই রেজিমের যে সততা ন্যায়পরায়ণতা সক্ষমতা ইত্যাদিকে চ্যালেঞ্জ করেছে ফলে কি হচ্ছে যে আজকের আমার এই ভিডিওটাতে আমার কাছে মনে হচ্ছে যে এই যে এত বড় বড় জ্ঞানী মানুষ আমি তিনজনের নাম বললাম আর অনেকেই অনেকে শেষ সেরাজ ইসলাম চৌধুরী উনি বের হয়ে এসেছেন আনু মোহাম্মদ বের হয়ে এসেছেন তো ওনারা কিন্তু গত এগারো মাস ১২ মাস কথা বলে তারা চোখ বুঝে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সমর্থন জানিয়ে আছেন তো এভাবে যখন অনেক লোক বের হয়ে এসেছেন তখন আমরা একটা স্থির সিদ্ধান্তে ইজিলি পৌঁছতে পারি যে এখন সরকার বা ডক্টর মোহাম্মদ ইনুস যদি চানো তিনি আসলে একটা সুন্দর নির্বাচন করতে পারবেন না তার হাত পা হয়ে গিয়েছে তার কণ্ঠে জলতে এসেছে যেটা খুব সুন্দরভাবে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে এরকম অবোধ সরকার সরকার এরকম আর আমরা কখনো দেখিনি মানে তার সারা শরীরে এমন একটা যাকে বলে সাপ চলে আসে যেটাকে আপনি বলতে পারেন অবোধ মানে যার বোধ শক্তি নেই শিশুদের যেভাবে বোধ শক্তি থাকে না ওইরকম বোধ শক্তি নেই অথবা ধরুন প্যারালাইজড আপনি টুক্কা দিচ্ছেন শরীরে চিমটি দিচ্ছেন খামচি দিচ্ছেন কিংবা সরকারকে আপনি ভেংসি কাটছেন আপনার সারা শরীর যদি প্যারালাইজ থাকে আপনি তো রেসপন্ড করতে পারবেন অবোধ হয়ে যাবেন অবশেষের মতো আপনি হাসতে থাকবেন বা মুখ নাড়াতে থাকবেন এই জোর এটি হল অবোধ সরকার তো এইরকম একটা নিরপরাধ সরকার মানে যে সরকারের মধ্যে কোনো অপরাধ বোধ নেই সে সবসময় মনে করে আমি আমার ভিতরে এটা আমি একটা জান্নাতি আমি সমস্ত বিচারের ঊর্ধ্বে তো আমি সব কিছুর ঊর্ধ্বে আমি যা বলবো তাই হবে তো এই যে এটাকে বলা হয় যে একটা মানুষ যখন নিজেকে খুব নিরপরাধ ভাবে সুপ্রিম কমান্ডার ভাবে নিজেকে সেই দেব দেবতা মানে দেবদেবতার মতো ভাবে নিজেকে বিধাতা ভাবে এরকম যখন সে ভাবতে থাকে তখন তার মধ্যে এক ধরনের নিরপরাধ মনোভাব চলে আসে যে আমার কোনো অপরাধ নাই সব দোষ কেষ্ট বেটার সব দোষ স্টে বেটার অর্থাৎ আগে ফেসিবা সরকার যেটা করেছে সেটাই করেছে যেটা দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন তো এরকম যে ন্যারেটিভ গুলো চলে আসছে ডক্টর বিরুদ্ধে সেই ন্যারেটিভ দিয়ে আর যাই হোক না কেন নির্বাচনের মতো একটা জটিল কুটিল একটা চ্যালেঞ্জিং বিষয় করা বা হাত দেওয়া বা এটি পরিচালনা করা বলতে গেলে অসম্ভব আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল